জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্দুল আজিজ সাহেব, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালো আছি।
এখন কোথায় আছেন আপনি?
জি,
এখন কোথায় আছেন? বাড়িতে?
এখন আমার বাসা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায় আছেন। এখন কি কাজ করছেন আপনি বর্তমানে?
এখন খাই, ঘুমাই, নামাজ পড়ি আর ওষুধ খাই, আর কি করবো, কাজ তো আমার এখন একটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা ওই যে সিপিআর ট্রেনিং এর পক্ষ থেকে আপনার সাথে কিছু কথা বলতে চাচ্ছি আর কি। তো আপনি একটু দয়া করে সময় দেন আমাদের।
আচ্ছা বলেন।
আমরা ওই বেশ কিছুদিন আগে আপনার ওই তৌফিক স্যারের চেম্বারে এসে আপনি হঠাৎই পড়ে গিয়েছিলেন এবং জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, আমরা শুনেছি। তারপরে ওই স্যার আপনাকে সিপিআর করে ওই মুহূর্তে আপনার জ্ঞান আসে এবং সাথে সাথে হসপিটালে পাঠিয়ে দেয়। তো ওই সময়ের কিছু কথা যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন আপনি কাইন্ডলি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি তার আগে থেকে একটু বলি।
জি জি, বলেন।
আমি রুগী হচ্ছে 2000 সালের থেকে হার্টের রুগী।
জি
4 সালের দিকে আমি একবার এনজিওগ্রাম করালাম, তখন আমি হার্ট ফাউন্ডেশনে ডাক্তার সাহেবের নাম মনে নেই, ওনার ওখান থেকে হার্টের মনে করলাম আমার এনজিওগ্রাম করালাম। করার যেয়ে ওই বোর্ডে ওনার ডাক্তার যেনারা ছিলেন, ওনারা বললেন আমার অটোমেটিক বাইপাস আল্লাহ করে দিয়েছে।
জি জি
একটা নালি ব্লক 100%, আর একটা নালি রক্ত প্রবাহিত করার পরে 14 বছর আনলাম। 15 সালের দিকে আমি 14 সালের শেষের দিকে আমি হাঁটাহাঁটি করতাম ডায়াবেটিসের কারণে, 3 সালে ডায়াবেটিস, হাঁটতে হাঁটতে হঠাৎ করে আমার বুকের মধ্যে দম লাগলো, আমি বাসায় ফেরত আসলাম।
জি
এসে আমি এখানকার লোকাল ডাক্তার আছে, হার্টের ডাক্তার, ডাক্তার পরিতোষ কুমার ঘোষ, তাকে দেখা করলাম।
জি
উনি আমাকে সাজেস্ট করলেন আপনি এখন ঢাকায় চলে যান। ঢাকায় চলে গেলাম, হার্ট ফাউন্ডেশন আবার গেলাম। তারপরে ওইখানে পরীক্ষা এনজিওগ্রাম করালাম। করার পরে আর বিভিন্ন ডিস্ট্রিক্টের মানুষ আছে, কি বলে 5 টাকার 2টা 3টা, আমার একটা ব্লক 90% বললো। তো আমি চিন্তা করলাম আমার তো একটা, তাহলে বাড়ি চলে যাই, ওরা যে 5টা 6টা নিয়ে বাড়ি ভালো থাকতে পারে, আমি একটা বাড়ি চলে একটা বাড়ি আসার এক সপ্তাহের মধ্যে আমার ফজরের নামাজের সময় সুন্নত আদায় করেছি, তারপর ফরজ আদায় করতে আমার আর কথা বেড়াচ্ছে না।
জি
কোনো নামাজ শেষ করার পরে আমি ওকে জিজ্ঞাসা করলাম কত টাকা লাগবে হার্ট ফাউন্ডেশনে, ওপেন হার্ট সার্জারি করলে 2 লাখ আর রিং করলে 2 লাখ।
জি
তারপর 2 লাখ টাকা ম্যানেজ করে নিয়ে আমার পরিচিত ছেলে ছিল ঢাকাতে আল হেলাল ক্লিনিক, তখন আমার তৌফিক স্যার, তো হলো ওখানে আমাকে উনি রিং করাবে, কিন্তু তার আগে ওনার সাথে কথা হইলো আমি যখন, উনি হচ্ছে আমার এক ফ্রেন্ডের বড় ভাইয়ের ছেলে, আমাদের এলাকার ছেলে, উনি খাদিমপুর বাড়ি, আমার পাশাপাশি গ্রাম।
জি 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 জি
তো ওনার সাথে পরিচয় হইলো, হওয়ার পরে যখন আমি ওটিতে যাচ্ছি, আমাদের ওটিতে যাবে তার আগে উনি আবার আসলেন। আসার পরে আমি তখন ওনাকে জিজ্ঞাসা করছি, আমার মনের মধ্যে একটা ইয়ে ছিল, কনফিউশন ছিল যে আমার ফ্রেন্ডের ছেলে এত বড় ছেলে তো হওয়ার কথা না, হ্যাঁ আমার ফ্রেন্ডের ছিল ডাক্তার।
জি
হ্যাঁ, তখন ওনাকে জিজ্ঞাসা করছি আপনার আব্বার নাম কি? হ্যাঁ, উনি ওনার আব্বার নাম মানে আমার ফ্রেন্ডের বড় ভাই ছেলে উনি।
জি
তখন যখন আঙ্কেল আঙ্কেল করতে লাগলেন, তারপর আমার ওটিতে নিয়ে গেলেন। ওটিতে যাওয়ার পরে আমার ওই যখন রিং পরায় তখন কিছু প্রবলেম মনে হচ্ছিল আমার কাছে। তখন বলছে আঙ্কেল আপনার সমস্যা মনে হচ্ছে, তাহলে আমার জন্য একটু দম শ্বাস করে কষ্ট হচ্ছে, আমি সুরা যা যা যাই পড়ছিলাম। ইতিমধ্যে আমার রিং পরানো হয়ে গেল, আলহামদুলিল্লাহ আমি ছিলাম ভালো।
জি
ক্লিনিক থাকলাম 3 দিনের দিন 18 এপ্রিল 2015 আমি হচ্ছে আমার রিং পরালাম। 21শে এপ্রিল 2015 আমি রিলিজ নিলাম। নিয়ে আমার এক ভাইরার মেয়ে আছে খেল খেতে, ওইখানে গেলাম। ডাক্তার আমাকে টেলিফোন করে বললে আঙ্কেল আমি তো জাপান এবং দক্ষিণ কোরিয়া 7 দিনের সফরে চলে যাবো, আপনি যদি মালিবাগে আসতেন তাহলে আপনার পুরো প্রেসক্রিপশন করে দিতাম।
জি
তখন বাজে 4:30, আমি আমার ওয়াইফ আর বড় ছেলেটা নিয়ে আমরা একটা সিএনজি নিলাম, নিয়ে মালিবাগে পৌঁছাতে 8:30 বেজে গেল আমাদের গরমের মধ্যে। তাও যার পরে যখন আমি লুঙ্গি পরা ছিলাম, একটা হাফ শার্ট গেঞ্জি জামা ছিল আমার গায়ে।
জি
যখন ওই লিফটে উঠতে যাচ্ছে তখন লিফটের মধ্যে থেকে মানে আগুনের কুণ্ডলী, মানে গরম বাতাস লিফট দিয়ে বেরিয়ে আসছে। তখন আমার কাছে অসুস্থ মনে হলো। তিনতলা উঠে গেলাম, উঠে যাওয়ার পরে ওনার চেম্বারের সামনে বসলাম, এসি লাগানো আছে, তার একদম রুগী ছিলেন, তারপর আমি দ্বিতীয় রুগী।
জি
যার পরে ওনার বলছে আঙ্কেল ভালো আছে? মানে হ্যাঁ ভালো আছি। আমার বাড়ির এই হসপিটালের পাশে দোকান, আশা তার নাম, আশা আশা গেছেন আমি আসিনি, এই কথাটুকু শেষ, আমি আর বলতে পারিনি কি হয়েছিল। তারপর উনি ছিলেন, আমার বড় ভাই ছিলেন, আমার বড় ছেলে ছিলেন, আমার ওখানে স্ট্রোক হয়ে গিয়েছে, বুঝেছেন?
জি জি জি
হ্যালো, হ্যাঁ, স্ট্রোক হয়ে যাওয়ার পরে আমি তাকে বুঝতে পারিনি। তারপরে আমি যখন আমাকে নিয়ে যাচ্ছে একটু অনুভব করলাম যে কোথাও যেন তুলিয়ে নিয়ে যাচ্ছে, তখন আমার ওই কথা মতো বলার সুযোগ ছিল না। Sirajul Islam medical college and hospital আমাকে অ্যাডমিট করাই দিল। ওখানকার ডাক্তাররা বলেছে এখনই মারা যাবে, আপনারা প্রস্তুতি নিয়ে থাকেন। যাক আলহামদুলিল্লাহ ওখানে 2 দিন থাকার পরে ডাক্তার সাহেব তৌফিক সাহেব যখন চলে যাবে ওই দক্ষিণ কোরিয়া জাপানে, উনি আমাকে ওইখান থেকে নিয়ে রিলিজ করে আর হৃদরোগ ইনস্টিটিউটে আমাকে সিসিতে ভর্তি করাই দিলাম।
জি জি
ওখানে 12 দিন ছিলাম। তারপরে পেইন বেডে ছিলাম 18 দিন। তারপরে আমি আবার আমার মেয়ের বাড়ি ছিলাম 18 দিন।
জি।
তারপর বাসায় আসার পরে আমি চিল্লায় যাওয়ার নিয়ত করলাম।
আপনি স্যার, আপনি যখন অজ্ঞান হয়ে গেলেন, আপনি যখন অজ্ঞান হয়ে গেলেন, স্যার যে সিপিআর করলেন আপনাকে, ওই সময়ের কিছু আপনার মনে নাই না?
ওনাকে শোনেন
ওই সময়টার কথা?
না, আমার কিচ্ছু মনে নেই, আমি মরা মানুষ, এইটাই তো বলতে চাচ্ছি কি হয়েছে।
ওই সময়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
তারপরে আমি ওনাকে বললাম যে আব্বা, আমি আব্বা বাবাকে ডাকি এখন, বুঝেছেন তো, মানে জন্মদাতা পিতা আমার বাপ মারা গিয়েছে, ওনারা তো আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, তাই আমি আমাকে দিয়ে ওনার যেহেতু আমি বাইচে আসছি, ওনার আব্বা বাবাকে ডাকি, ছেলে ভালো।
জি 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 জি
যার কারণে আমি আবার চিল্লা দেবো যে বললাম, উনি খুব রাগ রাগ করতে লাগলো। তা আমাকে বললো আপনি আমার দেখা না করে চিল্লায় যাবেন না। 10ই জুন 2015 10ই জুন 2015 তারিখে আমি বাসায় থেকে বেরালাম, বেড়ে ওনার চেম্বারে গেলাম।
জি
আমার প্রথম কথা ছিল ওনাকে, অনেক মানুষের সাথে কথা বলছিলাম ওনার চেম্বারে। আমি যে সালাম দিয়ে ঢুকেছি তখন বলছে আপনি কি জানেন আপনি 4 মিনিট মরা ছিলেন? তখন আমি এই ভাষাটা বলেছিলাম, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, আমি আল্লাহর রাস্তায় যাব। উনি আমাকে খুব ইয়ে করলেন, হ্যাঁ আপনি যাবেন না কেন, ইয়ে করবেন, এই কথা বলার পর না বাবা আমি যাবোই, আমি নিয়ত করেছি আল্লাহ দান দিয়ে যখন আমি হয়ে যাবো। তো উনি আমাকে পরীক্ষা করতে দিলেন, পরীক্ষা করতে দিলে গেলাম মেরিনা ভাই,
জি
অনেক 11,000 12,000 টাকা আমার একটা প্রোগ্রাম দিয়েছিলেন টোটাল। আমার টাকা নিয়ে এত করবোই না আমি, আল্লাহ দেওয়া ওই পয়সা আমি আল্লাহ হায়াত দিয়েছে, আমি আবার অত টাকা খরচ করে যাবো কেন, করবোই না। এটা আমার চারটা পরীক্ষা করতে দিল, জোহর পড়লাম, আসর পড়লাম, মাগরিব পড়লাম ওইখানে। পরে ডাক্তার সাহেব যাওয়ার পরে আমি বললাম আমি আর দাঁড়াবো না এখানে, আমি এখানে দাঁড়াবো না, আমি এখান উঠে যাবো। তো উনি ওই পরীক্ষা যেগুলো রিপোর্ট গুলো ওই ডাক্তার সাহেবের সই না ছাড়াই আইনে দিল, আল্লাহ নাম করে চারটা পরীক্ষা আমার পজিটিভ ছিল।
জি,
তারপর আমি ওইখান থেকে ওনার কাছে রিলিজ নিলাম, নিয়ে 12ই জুন 2015 আমি ওই টঙ্গী থেকে ময়মনসিংহের উদ্দেশ্যে চিল্লায় চলে গেলাম, এক চিল্লা ওখানে পারলাম আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই অবস্থায় থেকে জগতে প্রতি বছর ওনার সাথে আমি একবার অথবা দুবার দেখা করার সুযোগ আমি নিই। বিভিন্ন প্রোগ্রামে এই প্রোগ্রামে ফেল মারলাম, ইতিমধ্যে কোনো প্রোগ্রামে ফেল মারিনি, প্রত্যেকটা প্রোগ্রামে আমি অ্যাটেন্ড করেছি, বুঝেছেন।
জি জি, না আপনি তো চেষ্টা করেছেন, আসতে পারলেন না বিশেষ অসুবিধার কারণে।
আমার বিশেষ কারণে আমার মনটা খারাপ, তাও কালকে বাড়িতে আমার ওয়াইফ আর আমি আছি, কেউ নেই, তাকে দেখভাল করার লোক নেই।
না জি, কষ্ট করবেন
ওই চিল্লা তিনবার হয়েছে, 15 সালে একবার রমজান মাস।
ঠিক আছে, আপনি আপনি ভালো থাকেন, তাহলে আমরা দোয়া করি ভালো থাকেন আমরা।
আমাদের দোয়া করেন, আমার আব্বার জন্য দোয়া করি।
জি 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 জি
কালকে আমার কথা হয়েছে ওনার সাথে, আপনারা আমার জন্য দোয়া করেন।
জি জি
আল্লাহ আমাকে হজ করাইছে, এই বছরই হজ করাই, অগস্ট মাসে হজ করে আসছি।
জি জি, আপনি আমাদের জন্য দোয়া করবেন। জি
গত মাসে 3 তারিখে গিয়েছিলাম, 18 তারিখে আগস্টের 18 তারিখে আমি আসছি।
জি
আল্লাহ আমাকে হজ করাইছে, চিল্লা করাইছে, সব করাইছে। এই 10টা বছরের মধ্যে 10 বছর হয়ে গেলাম বেঁচে আছি।
জি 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 জি
সবার জন্য দোয়া করি, যারা আসবেন উপস্থিত সবাইকে আমার সালাম দিবেন, আর সবার জন্য দোয়া করি, সবাই আল্লাহ ভালো রাখে সবাই।
জি
আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।
জি, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।